Hello বন্ধুরা, আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম জানাই। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন দুপুরবেলা থেকেই ব্লগটা শুরু করছি। এই দেখো, ছেলে দুটোর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আমি আর বাবা খাওয়া দাওয়াটা করে নেব। 1:30টার মতন বাজে, খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। রেস্ট তো আর হয় না, বাচ্চা কাচ্চার ঘরে বুঝতেই পারছো তোমরা, যদি দুষ্টু ছেলে হয় তাহলে তো রেস্টের 12টা বেজে যায় না। এই সব কী বলো তো, এই রেস্ট তো সারা জীবন হবে, কিন্তু ওদের এই ছোট্টবেলাটা কি ফিরে আসবে বলো না? এর মধ্যে ধরো বদমাইশি করছে, পালাচ্ছে, মারধর করছে, এর মধ্যে কিন্তু আনন্দটা একটা আলাদাই। এই যে বড় ছেলেটাকে এখন আর কাছে পাই না, ছোটোটা তাও ঘেঁষছে, চিমটি কাটছে, এর মধ্যেও একটা আলাদা ভালোবাসা আছে, এগুলোও কিন্তু মানে হারিয়ে যাবে। ওই জন্য যখন যেই সময় শৈশবটাকে বাচ্চাদের সঙ্গে শৈশব হিসেবেই এনজয় করো, আমি তো তাই মনে করি। এদিকে খাবার বাড়তে এসছি, আমার শ্বশুরমশাই সকালে যেহেতু ভাত খেয়ে নেয়, এবেলা একটু মুড়ি তরকারি দিয়ে দিচ্ছি, কারণ দুবেলা তো ভাত খায় না। সকালে আগে মুড়িটা দেওয়া হতো, যেহেতু খায় না, চলো আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে এসেছি রেস্ট নিতে। আবার বিকেলে দেখা হচ্ছে, একটু রেস্ট নিয়ে নিই, সাথে থাকবে তোমরা। এখন বাজে বিকেল 5টা, চলে এসেছি আবার রান্নাঘরে। আর এদিকে বাসনপত্র সমস্ত ক্লিন করে নিয়েছি। এদিকে চা তৈরি করব, তোমাদের দাদা এসে গেছে, টিফিন দেবো, সাথে থাকো।
এদিকে কিন্তু আমি চাটা বসিয়ে দিয়েছি, তারপরে চলো কড়া করে করব চাটা, পাতলা হলে প্রচণ্ড ঝামেলা অশান্তি। তোমাদের দাদা এত মানে পরিমাণে চা খাচ্ছে আজকাল, কি বলবো। চলো, সকালে এঁচোড় রান্না করেছিলাম, তোমাদের দাদা খুব এঁচোড়ের তরকারি দিয়ে মুড়ি ভালোবাসে, রেখে দিয়েছিলাম। যেহেতু আজকে জানতাম তাড়াতাড়ি আসবে, এক একদিন তো অনেক রাত্রির হয়ে যায়। এখানে মুড়ি বেড়ে নিয়েছি, আর এখানে এঁচোড়ের তরকারি দিয়ে মেখে দেবো। আমার হাতে মাখলে নাকি খুব ভালো খেতে হয়। বাবাও বলে মুড়ি সিঙ্গারা আনলে মেখে দিতে, তোমাদের দাদাও বলে তরকারি পাতা ইয়ে থাকলে। বাড়িতেও অবশ্য মাখতাম ঝালমুড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, সমস্ত কিছু চানাচুর তে মাখতাম। একটু না মেখে খেলে না মুড়ি ভালো লাগে না, ওই শুধু চানাচুর দিয়ে। আর মুড়ি খুব একটা ছোটোবেলাও খেতাম না, মানে বিয়ের আগে যাকে বলে, তখন একটু চাট করে মেখে নিলে না মাও সেটা খেতে ভালোবাসতো। চলো, অনেক তো মুড়ি খাওয়ার গল্প করা হলো, তোমাদের দাদাকে মুড়িটা দিয়ে আসি। আর আজকে সিঙ্গারা আনিয়েছি ছেলেটাকে দিয়ে, প্রচণ্ড সিঙ্গারা খেতে ইচ্ছে করছে, এক একদিন ইচ্ছে করে। যেদিনই দেখি তোমাদের দাদা তাড়াতাড়ি ফেরার কথা আছে, অমনি ফোন করে সিঙ্গারার অর্ডার দিয়ে দিই। মনে হয় চায়ের সঙ্গে একটু সিঙ্গারা হলে। এই দেখো এখানে সিঙ্গারা আনা আছে সবার জন্য। চলো তোমাদের দাদাকে আগে টিফিনটা দিয়ে দিই। এই দেখো আমাদের এই স্বপনের দোকানে সিঙ্গারাটা না খুব ভালো সিঙ্গারা। বাবা টিফিন দিতে এসছো এখানে বসে, যাই টিফিনটা আগে দিয়ে দিই। আর এই যে চা নিয়ে নিয়েছি আমার আর বাবার, আর নিচে শ্বশুরমশাইকে তোমাদের দাদা খাওয়াতে গেছে। চলো তাহলে চা খেয়ে নিই। আর সন্ধেবেলা সকালে এই দু টাইমটাই চা খাওয়ার নেশা আমার। চলো চা খাওয়াটা কমপ্লিট করি। ছেলেকে পড়ানো হয়ে গেছে কমপ্লিট, আর এদিকে দু ছেলের নেমন্তন্ন, ওই জন্য ওর কাকা প্যাকিং করে দিচ্ছে গিফট। আর রাত্রে ছেলেরা খেতে গেল নেমন্তন্ন বাড়ি, এই পাশেই বন্ধুর বাড়ি। আর এখানে আমি চলে এসেছি, রুটি হবে আর রাতে তড়কা হবে। তোমাদের দাদার যেহেতু সুগার, না হলে আলু ভাতে ভাত করে নিলেই হতো জানো তো। চলো, আর রাত্রে না এমনি ভাতের ঝামেলাটা করতে আমার ইচ্ছে করে না। আলু ভাতে ভাত শর্টকাটে, কিন্তু মনে হয় দূর আলু ভাতে ভাত করার থেকে রুটি আলু চচ্চড়ি করে নিই, আমার সুবিধা হয়। রাতে এই ভাতের ইয়ে একদম যেন ভালোই লাগে না। এদিকে তড়কাটা সেদ্ধ করতে দিয়ে দিলাম ছোটো গ্যাসে, এদিকে রুটিটা করে নেব। বেশি রুটি হবে না এখন, কি বলো তো আগেকার দিনে যারা রুটি খেত কত রুটি খেত, এখনকার দিনে ওই হায়েস্ট 3টে 4টে, তাও সবাই খায় না। এখন লোকের খাওয়াটাও কমে গেছে। আগে বিয়ে বাড়িতে গেলে বাজি ধরে কত মিষ্টি খেয়ে যেত বলো তো, আর এখন একটা থেকে দুটো খেলেই মনে হয় যেন বেশি হয়ে গেছে। মানুষের ভেতর থেকে সেই খাওয়া আর নেই, যেন হজম শক্তিই কমে গেছে। আমাদের এই বয়সেই একটু উনিশ বিশ হলেই যেন শরীর খারাপ করে, মানে ভেজাল খেয়ে খেয়ে শরীর আমাদের হয়ে গেছে এক কথায় যাকে বলে কিচ্ছু নেই শরীরের ভেতরে। চলো অনেক তো কথাবার্তা হলো, রুটিটা করি, ওদিকে তো ঘড়ি ঘুরছে। আর যেহেতু স্কুলটা ছুটি পড়ে গেছে ওই জন্য তাড়া নেই, নাহলে 10টার ভেতরেই খাওয়া দাওয়া করে শুলে ভালো হতো। চলো রুটিটা করতে থাকি, তোমরা আমার সাথে থাকো। আর এদিকে দেখো রুটিটা করে তড়কা সাতলাচ্ছি, তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। সেগুলো যখন হালকা ভাজা ভাজা হয়ে গেল তখন দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিম তড়কা করব, তড়কা ডিম ছাড়া তো ভালো লাগে না। আর একটুখানি তড়কা মশলাও অ্যাড করে দেবো। আর ছোটো ছেলে খাবে না যেহেতু লঙ্কা দিয়ে সাতলাচ্ছি, তাও কিন্তু খুব একটা ঝাল হয়নি। কী বলতো সব জায়গায় মানে আমি যখন বাজার করি না জানি এর কাছে লঙ্কাটা নিলে লঙ্কাটা ভালো হবে। বাজারও একটা আর্ট জানো তো, সবার দ্বারা হয় না।
বাজার দেখবে সবাই যায়, কিন্তু এক একজন এত সুন্দর সেরা সেরা বাজার আনে, এক একজন পারে না। সব কী বলো তো, সব জিনিস তো সবাই পারে না। এদিকে চলো তরকাটা সাঁতলে নিই, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে নিলাম। ডিমটাকে পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কার সঙ্গে ভুজিয়া করে দিলাম। তরকার ডালটা ঢেলে সাঁতলে দিয়ে মানে সাঁতলাবার জন্য ঢেলে দিলাম। ভালো করে সেদ্ধ করে নিয়েছি, জানো তো বয়স্ক লোক আছে, শ্বশুরমশাই একটু যদি শক্ত থাকে না খেলে প্রবলেম হয়ে যাবে। ওই বয়স্ক লোক থাকলে অনেক চিন্তা ভাবনা করে সমস্ত কাজকর্ম করতে হয়, বুঝলে বন্ধুরা। চলো এদিকে তরকানো মানে তরকা সাতলানো হয়ে গেছে কমপ্লিট। আর এতে পড়বে তরকা মশলা, বাটার। কমপ্লিট হয়নি বলতে, মানে অনেক সময় না কথা বলতে বলতে ভুলভাল হয়ে যায় মানুষের। আর তাও দেখে নিচ্ছি তরকার ডালটা সেদ্ধ হয়েছে তো, নাহলে তোমাদের দাদাভাই খুব রাগারাগি করে। চলো তাহলে এদিকে মানে তরকাটা হতে থাক, আমি সবাইকে খেতে দিয়ে দিই। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।